আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি খুবই সিম্পল একটা রেসিপি। এটা সবাই করতে পারি আমরা, তবে অনেকেই অনেক মজা করে ডাল রান্না করতে পারেন না, তাদের জন্য আজকের রেসিপি। প্রথমে আমি একটা কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এরপরে দিয়েছি জিরা, আস্ত জিরা এক চা চামচ, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ। দিয়ে আবার আদা রসুনটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো, আর এখানে টমেটো কিন্তু প্রায় দুইটা বড় বড় দুইটা টমেটো দিয়ে আমি লবণ দিয়ে এখন এই টমেটোগুলো একটু ভালো করে ভেজে নিব বা সিদ্ধ করে নিব। একটু একটু আদা গলা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে আবার এটা আমি একটু ভালো করে নরম করে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নেব, আর ততক্ষণে এই টমেটোগুলোও গলে যাবে। তেল ভেসে উঠলে টমেটোগুলো গলে যাবে। আর এর মধ্যেই আমি ডাল দিয়ে দিচ্ছি। এখানে মসুর ডাল, আর মসুর ডালগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম। এখন আর একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানি দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেলে আমি একটা ডাল ঘুটনি দিয়ে এরকম ঘুটে নেব। আর ডালের পানিটা অবশ্যই একবারে দিয়ে দিবেন, দ্বিতীয়বার পানি দেওয়ার আর প্রয়োজন নেই। একটা ডাল ঘুটনি দিয়ে আমি খুব ভালো করে ঘুটে নিয়েছি। এ পর্যায়ে লবণ দেখে আবার একটু লবণ দিয়ে দিতে পারেন, না হলে। এরপরে আমি বেশ কিছু সময় ডালটা জাল করে নিয়েছি। এখন আমি এটার জন্য একটা ফোড়ন রেডি করব। তার জন্য একটা কড়াইয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপরে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন এই তেলটা গরম হয়ে গেলে, শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে আমি গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ দিয়ে সাথে সাথে ডালের উপর দিয়ে দিচ্ছি, কারণ গুঁড়া মরিচ দিয়ে চুলা আর উপরে রাখলে তাহলে মরিচটা পুড়ে যাবে। এরপরে ডালে দিয়ে ধনেপাতা কুচি দিয়ে আমি ডালটা নামিয়ে নেব। খুবই সিম্পল এবং খেতে অনেক মজা হয়। আমরা প্রতিদিনের রান্নায় ডাল রান্না করে থাকি, তবে মাঝে মধ্যে একটু ভিন্ন রকম রান্না করলেও সবার খুবই ভালো লাগবে। আর যারা আমার রেসিপিগুলো দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।